শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। আর পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদেও আমি কিন্তু বেশ ভালো আছি। এই যে সকাল সকাল দেখো তোমাদের দাদা ভাইয়ের না কয়েকদিন ধরে জামা এবং কাপড়গুলো না মানে কাপড় না জামা গেঞ্জিগুলো সব ছিল, ওই যে যেহেতু কুটুম বাড়ি থেকে এসেছিলো ওই জামা কাপড়গুলো আর কাচা হচ্ছিল না। তো আমি আজকে সকালে কি করলাম, ভিজিয়ে রেখে দিলাম। তো তারপরে চান করার সময় না কেচে ধুয়ে দিয়েছিলাম। তার সঙ্গে কিন্তু আমার আবার একটা জামা কাপড়ও ছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে চান করে চলে এসেছি, এসে কিন্তু এই যে জামা কাপড় এবং দা তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আমার জামা কাপড় ছাদে মিলতে চলে এসেছি। আর ছাদে কিন্তু রৌদ্র উঠে গিয়েছে, আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই না বন্ধুরা? আর এই যে সকাল থেকে প্রায় পা সাড়ে পাঁচটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত একার হাতেই আমি কিন্তু সব কাজ সামলাই, জানো তো, আমার হাতে হাত দেওয়ার মতো কেউ নেই। সংসারে যা যাবতীয় দায় দায়িত্ব বলতে পারো, মানে কীটা আনতে হবে কীটা করতে হবে সব কিছুটাকে কিন্তু আমাকেই ম্যানেজ করতে হয়। তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে আসে বাজার থেকে ঠিকই, কিন্তু আমাকে তাকে বলতে হয় বা এটা দরকার সেটা করতে হবে, এই সব ব্যাপারে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে তারপরে দেখো বন্ধুরা, এই যে চান টান করে না ঠাকুরকে কিন্তু জল টলও সব দেওয়া হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে বিছানাটা একটু তুলে নিই। আর ওইদিকে কিন্তু যে লেপটা ছিল ওই লেপটা কিন্তু আমি আবার আজকে কিন্তু রোদে দিয়ে দিলাম। কি হয় বলো তো, রোদে কিন্তু একটু লেপ বালিশগুলো দিলে তাহলে কিন্তু এই যে রাত্রে গায়ে দেওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগে। আর এমনিতেই আমার কিন্তু খুব ছোট্ট মানে রুম, তো তার কারণে একটু তাড়াতাড়ি করে এই যে জানালাগুলো আবার বিকেল বিকেল লাগিয়ে দিলে না বেশ গরম লাগে কিন্তু, আর সন্ধেবেলার দিক থেকে না বেশ ভালোও লাগে, আর রুম থেকে যেন বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, ওই দিকে কিন্তু কাজ ফাজটা মিটিয়ে আমি একটু চা খাবো বলে রেডি হয়ে গিয়েছি। আর ওই যে কালকে কিন্তু যে রুটি হয়েছিল, তো আজকে কিন্তু একটু লিকার চা এবং একটা রুটি খেয়ে নিলাম। তো ওইদিকে জলখাবারটা খাওয়ার পরে এই যে চলে এসেছি এই যে শোকেসটা মুছে নেওয়ার জন্য। কয়েকদিন ধরেই তোমরা আমার ভিডিওতে লক্ষ্য করছো আমি কিন্তু শোকেস এবং এই যে খাটগুলো মুছছি না, আর বেশ ময়লা পড়ে গিয়েছে। আর এই যে ঝাঁটানোর সময় কিন্তু ময়লাগুলো উড়ে উড়ে এর মধ্যে এসে পড়ে। তো ভাবলাম আজকে কিন্তু এই যে শোকেসটা আমি গুছিয়ে নিই। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই কিন্তু একটা নতুন কাজ করে দিয়েছে, এই যে কি বলো তো, ওই যে কালো বোতলের পাশে যে একটা ছোট্ট খাঁচা, ওই খাঁচাটাও কিন্তু মানে বাড়িতে ছিল, আমার কিন্তু ফোনটা চার্জ দেওয়ার জন্য না ওইটা করে দিয়েছে। আর জানো তো বন্ধুরা, ফোনটা চার্জ দিতে খুবই অসুবিধে হতো, ওই যে খাটের ওপরে না ফোনটা চার্জ দেওয়া হতো, আর পড়ে পড়ে কিন্তু ফোনটা স্ক্রিনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো যার কারণে তোমাদের দাদাভাই বুদ্ধি খাটিয়ে ওই খাঁচাটা আবার লাগিয়ে দিয়েছিল। তো আমার ভিডিওটা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত দেখছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য না আমারও বেশ ভালো লাগে, জানো তো। তো এইদিকে যে গামলাটায় করে জামা কাপড় জাকিয়েছিলাম, আসলে সেই গামলাটা কিসের গামলা বলো তো? ওই যে আলুর গামলা। আর ওই যে আলু রাখার যে পদ্ধতিটা, মানে বলতে পারো ব্যাগটা, আর ওই নেট দেওয়া ব্যাগ, ওটা কিন্তু তোমাদের দাদাভাই ব্যাগটা তৈরি করেছিল। আর ওইখানে না নেটে করে না আলু রাখলে ইঁদুর বাঁদরে খেয়ে চলে যায়, তো যার কারণে নেটের এমনি জিনিস একটা দোপাশ থেকে না হাওয়া বাতাস লাগে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ ভালোও থাকে, মানে এই যে ইঁদুর বা আরশোলার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তো বুদ্ধি খাটিয়ে ইঁদুর আরশোলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদের দাদাভাই কিন্তু বেশ সুন্দর একটা কাজ করেই ফেললো। তো যাই হোক, ওইখানে কিন্তু আমাদের আলুগুলো রাখা হয়। আর ওইদিকে দেখো একটু ঘর দুয়ারটাও ঝেড়ে নিয়েছিলাম, তো ঘর দুয়ারটা ঝেড়ে নেওয়ার পরে এখন চলে এসেছি এই যে ছাদে। ছাদে এসেছি এই যে কয়েকদিনের আমলকিগুলো মানে রোদ দেওয়া হচ্ছিল না, এই যে মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে না রোদ দিয়েছিলাম না, তো আজকে ভাবলাম একটু রোদটা দিয়ে একেবারেই ডিবায় ভরে দেবো। তো দেখো বন্ধুরা কয়েকটা মানে কতগুলো আমলকি আমি রোদে দিয়েছি, আর আমলকিগুলো কিন্তু বেশ নুন হয়ে গিয়েছিল। আমি তো বলেছিলাম প্রচণ্ড নুন, কি করব ভাবে পাচ্ছি না। ভাবতেছি যে আরও পাঁচশো গ্রামের আমলকি নিয়ে এসে ওর সঙ্গে মিশিয়ে আবার মনে হচ্ছে রোদ দিতে হবে। তো যাই হোক, পরের কথা পরে দেখা যাক কি হয়। তো ওইদিকে রোদরাও দিয়ে এসে দেখো বেশ সুন্দর রোদরা লেগেও গেছে আমার দুয়ারে। আর ওই দুয়ারে দেখো আমি বসে পড়েছি এখন এই যে সবজিটা কেটে নেওয়ার জন্য। আর ওই যে সবজি কাটছিলাম, আর এই যে শীতের এখন সবজি তো, তো এখন কিন্তু সব রকমের সব মানে কফি পাওয়া যাচ্ছে। তো বাঁধাকপি থেকে শুরু করে ওলকপি, ফুলকপি আমাদের কিন্তু অনেক দিন আগে থেকেও খাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে সবজিটা কাটতে কাটতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের সুন্দর সুন্দর উত্তরগুলো আমি দিয়ে দিই। এই যে শুক্লা দিদিভাই বলেছে যে বনু তোমার ভিডিওটা নাকি খুব ভালো লেগেছে, তো দিদিভাই তোমাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার এই ভিডিওটাকে দেখার জন্যে। এইদিকে সুপ্রিয়া দিদিভাইও আমার ভিডিওটা দেখে আমাকে বেশ সুন্দর কমেন্ট করেছো। দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর শুক্লা দিদিভাই তোমার তোমার কিন্তু ভিডিওটাও আমি রোজ দেখি, আর তোমার ছেলেও বা ভিডিওটাও ভালো লাগে। আর এইদিকে কিন্তু সুপ্রিয়া দিদিভাই তোমারও ভিডিওটা কিন্তু আমার বেশ ভালো লাগে। যাই হোক, তোমার কিন্তু ছেলে মেয়েকে নিয়ে তুমি যেভাবে সংসার করো তোমার কিন্তু খুব ভালোও লাগে গো, আর আমাকে বেশ ভালোও লাগে তোমাকে। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে এবং এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে কিন্তু দেখো আমি কিন্তু সবজিটা প্রায় কাটার শেষের পথে চলে এসেছে, আর কেটেও নিয়েছি। আর কেটে নিয়ে কী করছি বলো তো, ওই যে ঝুড়িগুলো আবার সাইজ করে রেখে দিচ্ছি। আবার কালকে কিন্তু আবার হাটবার আছে আমাদের এই দিকে, তো কালকে আবার কিন্তু অনেক সবজি চলে আসবে। তো যার কারণে আজকে কিন্তু যেইটা ছিল আমি কিন্তু রান্না করে ফেলেছি। তো একেবারে কিন্তু ঝেড়ে ফেলে রান্না করি না, আমার কিন্তু কোনো দিনই ঝেড়ে ঝুড়ে রান্না হয় না, আমার কিন্তু সবজি কিন্তু বেঁচেই যায় সপ্তাহে। তো ওইদিকে কিন্তু যেইটুকুনি বেঁচেছিল বেগুন, শিম এবং কুঁদরি কিন্তু বেঁচে গিয়েছিল, তো ওইদিকে আমি রেখেও দিলাম। আর ওই যে সবজি খোসাগুলো আমি কোনো দিন ফেলি না এখানে ওখানে, আমি একটা প্লাস্টিকের করে মধ্যে রেখে হয় কোনো গাছের গোড়াতে দিয়ে দিই বা কোনো কিছু ওই যে গরু খাওয়ার জন্য নিয়েও চলে যায়। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার সবজি টবজি সব কেটে নিয়ে এখন চলে এসেছি যে পুকুর পাড়ে। আর এই যে পুকুর পাড়ে এসে দেখো আমি কিন্তু সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, পুকুর পাড়ে কিন্তু সবজিগুলো ধোয়ার পরে না আমি কিন্তু কলের জল দিয়েও আবার সবজিগুলো ধুয়ে ফেলি। এটা আমার বদ অভ্যাসও বলতে পারো, আবার আমার ভালো অভ্যাসও বলতে পারো। আর জানো তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছিল, তো যার কারণে আমি কিন্তু এই পাতলা টোলটাকেও এখনও গায়ে দিয়ে রেখেছি কিন্তু। আর ওই যে রান্না করতে যাব যখন কিন্তু টোলটাকে আমি খুলেই ফেলবো, একে তো ধোঁয়ার গন্ধ করবে, যেহেতু রান্নায় উনুনে আমি রান্না করি, আর তার সঙ্গে সঙ্গে না এই যে ঝপঝপর করে না এই ওড়না গায়ে থাকলে কিন্তু কাজ পাট কিছুই করতে পারি না। আর ওইদিকে সবজিটা ধুয়ে রেখে আমি কিন্তু এই যে আমার ঘরের সামনে রেখে দিলাম, রেখে কিন্তু আমি চলে এসেছি দেখো আবার একটু এই যে ছাতুর শরবত খাওয়ার জন্যে। আর ওই যে ছাতু কিনেছিলাম, মানে ছোলা ছাতু বাড়িতেই মানে এসে না কুটিয়ে কিন্তু ছা ছাতুটা তৈরি করেছিল, আর কেজি নিয়েছিল একশো কুড়ি টাকা। তো ওইখান থেকে কিন্তু আমি কিছুটা ছাতু কিনেছিলাম, প্রায় আড়াইশো গ্রামের মতো ছাতু কিনেছিলাম। তো কিনে কি বলো তো, ওই যে তোমাদের দাদাভাইকে কিন্তু একদিন করে দিয়েছিলাম, আমি কিন্তু আজকে নিয়ে দুদিন খেলাম। তো যাই হোক, ওই যে একটু সকালে চা একটা রুটি খেয়েছিলাম, আবার কিন্তু হালকা করে খিদে পেয়ে গিয়েছিল, রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি ওইদিকে। আর ওইদিকে দেখো রান্নাঘরে কিন্তু রান্না হচ্ছে, আর আমি কিন্তু ঘুটে নিয়ে আবার কিন্তু রান্নাঘরে চলে গিয়েছি, আর একটু গ্লাসে করে খেয়েও নিলাম। আর ছাতু কিন্তু বেশ পেট ভার করে জানো তো। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমি কিন্তু আধ গ্লাসের মতো ছাতু ঘুটে খেতে শুরু করে দিলাম। আর ওইদিকে দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আমার চোখটা কিন্তু ডান চোখটা আবার কিন্তু লাল লাল করেছে। তো যাই হোক, আর ওইদিকে আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে দেখো ওলকপি দিয়ে আলু দিয়ে শিম দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি আর বেগুন ভাজা, আর ওইদিকে একটা কিন্তু পেঁয়াজ ভেজে নিয়েছি, কারণ একটা আলু সেদ্ধ দিয়েছি, ওই আলু সেদ্ধটা দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা মেখে খাবো, আর তার সঙ্গে ধনে পাতাও দেবো। আর আমি আবার বেশি কিন্তু হিজিবিজি পছন্দ করি না, ওই যে আলু সেদ্ধ দিয়েছি ওইটুকুনি মাখা আর বেগুন ভাজাটা দিয়ে আমার কিন্তু বেশ সুন্দর খাওয়া হয়। ও তার সঙ্গে আবার সবজিও করেছি, সবজিও তোমাদের দাদাভাই খাবে, আবার আমিও একটু খেয়ে নেব।
চলো ওইদিকে কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু পুকুর পাড়ে আবার চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর তোমাদের কিন্তু দুপুরবেলার যে বাসনগুলো ধোয়ানো হয় ওটা কিন্তু তোমাদের প্রায় দিন আমি দেখাতে পারি না, তো আজকে কিন্তু সুযোগ হলো, আজকে একটু এই যে দুপুরবেলার যে বাসনগুলো আমি কিন্তু ধুয়ে নিলাম। আর হ্যাঁ জানো তো, আমি কিন্তু অনেক দিদিভাইদের মুখে শুনেছি, তো কি বলো তো, দিদিভাইরা বলে থাকে নাকি অনেক অনেক বাসন পড়ে। তো আমি বলতে পারি আমি কিন্তু খুব কম বাসনেই কিন্তু রান্না বান্না করি এবং খুব কম বাসনে কিন্তু খাওয়া দাওয়া করে কমপ্লিট করতে পারি। তো এটা আমার প্রথম থেকেই কিন্তু অভ্যেস। তো এইদিকে দেখো বন্ধুরা আমাদের পুকুর পাড়টা কীরকম, আমার যে ঠাকুরবাড়ির পাশেই পুকুর পাড়, ওই পুকুর পাড়টাকে আবার দেখে দিলাম, বেশ বড় কিন্তু পুকুরটা। আর ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিটটা করে চলে এসেছি এখন ছাদে। আর রৌদ্র তো বেশ কড়া ছিল, আর ওই যে আমলকিগুলো এখন কিন্তু আমি তুলে নেব ওই ডিবার মধ্যে। ওই ডিবাটাই করে কিন্তু আমলকিগুলো রেখে দিলে খুব সুন্দর, মানে অনেক দিন পর্যন্ত থেকে থাকে। তো যত্ন সহকারে জিনিসপত্র গুছিয়ে রাখলে না অনেক দিন পর্যন্ত থাকে। এই যেমন ধরো আগের বছরের বড়ি আমি কিন্তু এখনও পর্যন্ত রেখে দিয়েছি, তো এখনও পর্যন্ত কিন্তু আমরা খাচ্ছি। তো এই যে আমলকি কিন্তু আমাদের কিন্তু বেশ কয়েক মাস চলে গিয়েছিল, তো এবারেও কিন্তু দু কেজি দেওয়া হয়েছে, কতদিন যাবে আমি ঠিক বলতে পারছি না। তো কিন্তু ইচ্ছেটা আছে আরও এক কেজি বা দু কেজি নিয়ে এসে আমলকি তৈরি করা। তো দেখি পরবর্তীকালে কি হয়। তা ওইদিকে দেখো আমলকিগুলো যেহেতু শুকনো হয়ে গিয়েছে, আমি এখন কি করলাম ডিবার মধ্যে ভরে নিলাম। তো চলো এখন কিন্তু বিকেল ওয়েদার, আর বিকেলে কিন্তু সব ঘর দুয়ারগুলো ঝাড় দিতে চলে এসেছি। আর ওই দিকে ছোটো মেয়ে থাকে আমার পাশে, আমার দেওরের মেয়ে, ওকে কিন্তু একটু বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ও কিন্তু ধরেছিল। আর দেখো কী রকম করে ক্যামেরাটা নড়ছিল। আর বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না, আর এই ক্যামেরাটা এভাবে নড়ছিল বলে, ছোট্ট মেয়ে তো যেমন পেরেছে তেমন করেছে। আর ওইদিকে কিন্তু আমার আরেকজন ভাসুরের ছেলে এসে হাসাহাসি করছিল ক্যামেরাটা ধরেছিল বলে।
তো চলো বন্ধুরা, এই যে এইভাবে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিকেলের কিন্তু কাজকর্মগুলো আমি প্রায় সেরে ফেললাম। তো একেবারে চলে যাবে এক সন্ধেবেলা। তো বেশ কিছুক্ষণ সময় পরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো সন্ধেবেলা যাবতীয় কাজ, এই যে সন্ধে দেখানো, পরিক্রমা দেওয়া, আরতি তো মানে দেখা, সব কিছুটা সেরে আমি একটু কিন্তু চাও খেয়ে নিয়েছিলাম আর লিকার চা খেয়েছিলাম। তো তারপরে ভাবলাম রাতে কিন্তু আজকে কোনো রান্না করব না, ওই যে ফুলকপি আলু ওটা একটু ভাজা করে নেব আর আমি একটু মুড়ি খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম কি রান্না করব, মুড়ি খাবে? তো ও বলেছিল যে হ্যাঁ মুড়ি খেয়ে নেব।
তো যার কারণে ফুলকপি আলু একটু ভাজা করে নেব। আর হ্যাঁ, এই যে শীতকালে না ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে বন্ধুরা, যদি লঙ্কা গুঁড়ি টুড়ি দিয়ে করা যায় না, আরও কিন্তু ভালো লাগে। আর ওইদিকে দেখো গামছাটা না মাথার উপরে যেন ঝপর ঝপর করছিল, তো রেগে কী করলাম, টেনে কিন্তু আমি ওই পাশে করে দিলাম। আর ওই যে ক্যামেরার ওই পাশে কিন্তু আমার একজন যা কথা বলছিল, আর ওই যে দুজন মেয়ে কিন্তু কথা বলছিল। তো ওদের কিন্তু দিকে দেখতে দেখতে আমি কথা বলতে বলতে এইদিকে কিন্তু ভাজাটাও তুলে দিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, ওই যে গ্যাসের এক সাইডটা না খুব মানে অসুবিধা হচ্ছিলো, ওই গ্যাসটা না ভালো জ্বলছে না, কয়েকদিন ধরেই দেখতেছি ভালো জ্বলছে না। তো ওই পাশের গ্যাসটাকে নিয়ে এসে আবার এই পাশে আবার করে দিলাম। তো তো কয়েকদিন ধরে দেখছি অসুবিধা হচ্ছে, তোমাদের দাদাভাইকে বলছি নিয়ে যেতে, তো নিয়েও যাবে। তো ততক্ষণ আর এক সাইডে যে গ্যাসটা আছে ভালোই আছে, তো চালিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে একেবারে ফিরে এসেছি লাস্ট পজিশানে, অন্তিম সময়ে। তো ওই যে ছোলা ভিজিয়ে দিচ্ছি, তো সকালে একটু ছোলার জল খাওয়া হবে, আর ওই যে ছোলা দিয়ে তো মুড়ি খাওয়া হয়, তো যার কারণে ভিজিয়ে দিলাম। তো চলো ভিডিওটা আর আমি বড় করতে চাই না, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।